সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি অনুসন্ধান বিষয়ে অগ্রগতির প্রতিবেদন 2 মাসের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। চাকরি শেষে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার ব্যবস্থা নিতেও তাগিদ দিয়েছেন আদালত। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও কাজী এবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চে রিট আবেদনটির শুনানি হয় আজ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান চেয়ে একটি রিট হয় হাইকোর্টে। মঙ্গলবার শুনানি শুরুতে বেনজিরের সম্পদ নিয়ে বিভিন্ন পত্রিকার সংবাদ তুলে ধরেন রিটকারীর আইনজীবী। বলেন, দুদক অনুসন্ধানের কথা জানিয়েছে, কিন্তু এই দুদক 10,000-এর বেশি ব্যক্তিকে ক্লিনশিট দিয়েছে। বেনজিরের ক্ষেত্রেও যেন এমনটা না হয়, তাই আদালতের পর্যবেক্ষণ থাকা দরকার।
এই মামলা যদি সুষ্ঠু তদন্ত না হয়, যদি ক্লিয়ারিং সার্ভিস এখান থেকে পায়, তাহলে বাংলাদেশে দুর্নীতির ফ্লাড গেট ওপেন হবে। সেই জন্য আমরা সাবমিশন রেখেছি, কোর্টের এক ধরনের সুপারভিশন প্রয়োজন।
সাবেক আইজিপির আইনজীবী বলেন, দুদকের অনুসন্ধানের সিদ্ধান্তের ফলে কার্যকারিতা হারিয়েছে এই রিট।
দায়ের করা হয়। এই তিনটা গ্রাউন্ডে আমরা সাবমিশন দিয়েছিলাম।
তাছাড়া তদন্তের ক্ষেত্রে আদালতের সুপারভিশন থাকলে চাপ অনুভব করবেন তদন্তকারীরা।
আদালত সন্তুষ্ট হয়ে কর্মচারী পাবলিক ইন্টারেস্ট নামে কোনো একটা গ্রুপ কর্তৃক নির্দেশিত হয়ে, যেটাকে আমরা আইনের ভাষায় ভেস্টেড কোয়ার্টার বলে থাকি, তাদের কারণে এই রিটগুলি ফাইল করা হয়ে থাকে। একজন ব্যক্তিকে তার ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার জন্য এই রিট পিটিশনগুলি দায়ের করা হয়।
দুদকের আইনজীবী আদালতকে জানান, 18 এপ্রিল কমিশন সভা হয়েছে, নিরপেক্ষ তদন্তে সিদ্ধহস্ত তারা।
কি কি আমরা অনুসন্ধান করব, মানি লন্ডারিং, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, ক্ষমতার অপব্যবহার, সব কিছুই কিন্তু আমাদের অফিস নোটে, অফিস রিপোর্টে বলা আছে।
শুনানি শেষে সাবেক আইজিপির দুর্নীতি অনুসন্ধান বিষয়ে অগ্রগতি প্রতিবেদন দাখিলের আদেশ দেন হাইকোর্ট। তবে জারি করেননি কোনো রুল।
আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, সুতরাং এই বিষয়ে ইনকোয়ারি তদন্ত এটা হতে পারে।
শুনানিতে সরকারি কর্মকর্তাদের চাকরির শুরু থেকে অবসরের পর 10% বেশি সম্পদ বাড়লে আইনের মুখোমুখি হতে হবে, এমন কানুন প্রণয়নে সংসদ সদস্যদের আহ্বান জানান হাইকোর্ট।
10% মানে বেশ কম হতে পারে সেটা।
Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.